এখনো কাজ শেষ হয় নাই।
16 ফিট,
মাপের কল দিয়ে ভালো করে।
16 ফিট। এখানে এসো তো, 16 ফিট। এখানে ও আমাকে বোঝাতে হবে, তুমি এখানে এসো। 16 ফিট, এখানে ধরে দুটো এখানে, হ্যাঁ হ্যাঁ 16, তোমার ঠ্যাঙের সাথে ধরে, হ্যাঁ 16 3 19 ফিট, 19 ফিট, 19 ফিট। ওই মুড়া দাও তো বাবা, 19 ফিট। ওই থেকে এর মধ্যে কি আসে দেখি তো, 19 ফিট। আর দেখি এটা কথা নেই, দেখো গোবর টবর দেখো, 19 ফিট একবারই বলে 19 ফিট।
হ্যাঁ,
ডাকিয়ে না ভিতর।
বাইরে, ভিতরে ভিতরে ধরো, 19 ফিট 16। এদিকে আসো, এদিকে খেয়াল রেখো, আসো।
হালকা একটু লুজ রাখা লাগবে।
16 16 ধরো, 16 16 আর 6 22, 16 আর 6 22, আর এটা 22, ফুললি ফুল 22। আর এটা ধরছিলাম হলো 16 আর 3 19, 19।
19।
আচ্ছা এখানে ধরতো বাবা 19, এটা ধরতো, এটার গোটাল কথা নিয়ে হচ্ছে দেখি 19, হ্যাঁ ধরো এটা অফিসে ধরো, হ্যাঁ 19 22, এটা অভিনয় হলো আপনার 10 11 11, তাহলে 30। এটা আছে 30, এই পর্যন্ত আছে হলো, এই পর্যন্ত আছে 19, আর এটা এই পর্যন্ত আছে হলো কত না 22 না কত, 16 আর 5 21, 22, 22।
হুম।
এটা গোটাল আছে 30,
দৈর্ঘ্য 22-এর পোস্ট হচ্ছে
এটা হলো 30 গোটাল 30, আর এদিকে আছে হলো তোর 22, আর এটার এই পর্যন্ত যদি এই পর্যন্ত খণ্ড করা যায় তাহলে হচ্ছে 19, আর এই পর্যন্ত খণ্ড করলে 22।
আমাদের দৈর্ঘ্য 30।
আচ্ছা দেখেন আপনার বুদ্ধি পরামর্শ দেখেন। আর হাইট আছে হলো আপনার, হাইটটা আমি একই মাপের দেবো। ও আপনি তো আবার এইখানে একটা সিস্টেম দেখেছেন, আচ্ছা ফুললি ফুল কতক্ষণ সিস্টেম হয় ধরো তো বাবা, ধরো তো এটা
নাও।
ফুললি ফুল 8 ফিট 9 ফিট, 7 থেকে 8 ফিট 9 ফিট 9 ফিট। ধরো তো বাবা একটু তুমি স্কেলটা ধরো, আমি উপরে ধরছি, তুমি নিচে নিয়ে যাও, নিচে ধরো, নিচে ঠেকাও। মাপ ধরছে কত আসে বুঝতে পারছো কি?
কত আছে?
7 8 ফিট 9 ফিট, তাহলে দুটি 9 ফিট, 9 ফিটই করা লাগবে, একটু কম বাড়াতে গেলে 9 ফিটই করা লাগবে।
8।
9 ফিট হাইট 9 ফিট।